Good morning বন্ধুরা, welcome back to our channel J&B ব্লগের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
আমাদেরও ঘরের ভিতরে।
আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকাল বাজে 10:30, দেখো আমরা কোথায়, সবাই মিলে বিছানা করে বসে পড়েছে আমাদের পুকুর পাড়ে। এখনই প্রচণ্ড গরম, আর তো বাকিটা দিন পড়ে যাচ্ছে।
আমাকে দেখো একটু।
এই দেখো আমাদের ছোট পিহু, পিহু দেখো গরমে কিরকম হয়ে গেছে পিহু, লাল টুকটুকা হয়ে গেছে।
তুমি যাবা, তুমি যাবা।
আরেকজনকে দেখো এই গরমের মধ্যে ফোনে গল্প চুটিয়েছে।
পরে পরে ফোন করাম। না না না, ও ও ও ও।
আরেকজনকে দেখো ও সব কিছু নিয়ে এসেছে, পান সুপারি চুন, এগুলো এখন বানিয়ে সবাইকে দিবে, নিজেও খাবে। আমি বাড়িতে এসে দেখি ঝুমাদি নিউ স্টাইলের লিচুর শরবত বানাচ্ছে। সকালে একবার বানিয়েছিল, ওগুলো খেয়ে ফেলেছে, তাই এখন ভাইকে দিচ্ছে বানিয়ে, ভাই পায়নি। আয়োজন করা হলো একটু পরেই আমছানার। দেখো আমছানা তৈরি হচ্ছে, আর এইদিকে সবাই শুয়ে আছে। শঙ্করদাকে দেখো, ও কাসণ্ড আম প্রথমেই নিয়ে বসে পড়েছে পাতায়, একা একা খাচ্ছে। আর ওইদিকে দিদি ছানা বানাচ্ছে, চিনি লবণ কাসণ্ড সব কিছুই এনেছে। শ্রিয়াকে দেখো সবসময় একটা আঠি নিয়ে বসে পড়বে। আমাদের আমছানা তৈরি হয়ে গেছে, এখন শুধু মাখাটা বাকি আছে। কাসণ্ড লবণ চিনি সব কিছু দিয়ে দিবে বড়দি। লঙ্কা চাচলাচ্ছে এখন। ঝুমাদির ডিউটি পিহুকে হাওয়া করা, হাওয়া করছে। বৌদি গাছ থেকে গামারি পাতা পেড়ে নিয়ে আসছে, গামারি পাতাগুলো এক এক করে ছিঁড়ে গুছাবে। এই পাতাগুলোর মধ্যে সবাইকে দিবে আমছানা। আরেকজনকে দেখো একটা বড় বাটি নিয়ে বসে পড়েছে, কীভাবে ঢেলে ঢেলে একাই খাচ্ছে নিয়ে নিয়ে। এত বড় গামলা থেকে বেশিরভাগ ওই খেয়ে ফেলেছে।
বৌদি এখন বড়দিকে পাতাগুলো দিল, বড়দি এই পাতাগুলোর মধ্যে আমছানা একটু একটু করে দিবে, বেড়ে সবাইকে দিবে এখন পাতায়। এই প্রচণ্ড গরমে বাড়িঘর ছেড়ে আমাদের বসবাস এখন পুকুর পাড়ে গাছতলায় বিছানা করে সবাই এখানেই আছে। বাড়ির প্রত্যেকটা লোকজনই এখানে, শুধু বাবা জেঠু ওরা বাদে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম দাদার বৌভাতে। আর যাওয়ার পথে পাওয়ার হাউসটা দেখতে দেখতে যাচ্ছি, খুব সুন্দর লাগছে পাওয়ার হাউসটা দেখতে।
মানুষের মাথা লাগাই দিস না মোবাইল আবার।
এই তো চলেই এলাম বিয়ে বাড়িতে। খুব সুন্দর করে সাজিয়েছে গেটটা দেখো। ভাই, দিদি, জেঠি, বৌদি ওরা আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন ভিডিও করতে করতে যাচ্ছি। সারাটা রাস্তা চিন্তা করতে করতে আসছি কখন যাব কখন যাব। তো ফাইনালি চলে এলাম আমরা বিয়ে বাড়িতে। ঠাকুমার সঙ্গে দেখা হয়ে গেছিলো, কথা হলো। এই গরমে কে আর বেশি সাজুগুজু করবে, তাই হালকা একটু সাজুগুজু করে চলে আসছি। চলে এলাম বৌদির এখানে গিফট দিতে। বৌদির সঙ্গে কথাও হলো। এর আগে একদিন বৌদির সঙ্গে ফোনে কথা বলেছিলাম, তো বৌদিকে বললাম, বৌদি বললো যে চিনছে। ভালোই লাগলো। আমাদের বৌদিও দেখতে খুব সুন্দর হয়েছে, আমরা তো অনেক খুশি। গরমে পাগল হয়ে গেছি, তাই ফ্যানের সামনে এসে দাঁড়িয়ে আছি। আর সবাই আমাকে বলছিল ফ্যানের ভিতরে ঢুকে যেতে, আমি বললাম না, ফ্যানের বাইরেই আছি, ঢুকবো না আমি। বৌদির বাপের বাড়ির লোক চলে আসছে। বৌদির বাড়ি অনেকটা দূরে শিলিগুড়িতে, তাই ওরা আগে আগেই চলে এসেছে। অনেক রাত হয়ে গেছে, তাই আমরা চলে এলাম খাবার প্যান্ডেলের দিকে। এখানে অনেকবার এসে ঘুরে গিয়েছি আমি, জায়গা পাইনি, এতটা ভিড় ছিল। আবারও এসে এখানেই দাঁড়িয়ে আছি।
অনেক কষ্টে এই টেবিলটা আমি জায়গা রেখেছি, কারণ সবাই আগে আগেই জায়গা রেখে যাচ্ছে, এটা ওনার টেবিল, এটা এনার টেবিল। কি আর করা যাবে, দেখো পরিষ্কার না হতে সবাই বসে আছে কিভাবে। আমাদের খাওয়া দাওয়া শেষ, পিসি পিসা সবাইকে টাটা দিয়ে চলে এলাম। এখন চলে যাচ্ছি আমরা সবাই বাড়ির দিকে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।